এক্সাম কবে হবে WBP কনস্টেবল এবং কেপি কনস্টেবলে, সেই আপডেটটা আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে এক্স্যাক্টলি কোন ডেটে হবে। প্রথমে কেপি এক্সাম হবে, তারপর গিয়ে WBP এক্সাম হবে। Ninety nine point nine percent chance আছে তোমাদের WBP কনস্টেবল এক্সাম হওয়ার। তা নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তোমরা প্রত্যেকে জানো ওবিসি কেস মিটে গেলে তোমাদের এক্সাম হবে। তাহলে কবে এক্সাম হবে? ওবিসি কেস সাতই জানুয়ারি আছে। এক্সাম কবে হবে WBP কনস্টেবল এবং কেপি কনস্টেবলে, সেই আপডেটটা আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে এক্স্যাক্টলি কোন ডেটে হবে। ঠিক আছে, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ মিস করবে না। দেখো, বলে রাখি, তোমাদের WBP যে কনস্টেবল রিক্রুটমেন্ট হচ্ছে তার এক্সামটা
তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য টেক্সটবুকের পক্ষ থেকে GRAND FINALE SALE কিন্তু লাইভ করে দেওয়া হয়েছে, যে সেলটি চলবে কিন্তু আঠাশ থেকে একত্রিশে ডিসেম্বর। এই সেলে তোমরা কিন্তু বিশাল বিশাল ছাড় পেয়ে যাচ্ছ টেক্সটবুক পাসপোর্ট সাবস্ক্রিপশনের উপর। আর এই টেক্সটবুক পাসপোর্ট সাবস্ক্রিপশনে কি কি পাচ্ছ? মক টেস্ট পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাচ্ছ, প্র্যাকটিস সেট পাচ্ছ, আরো অনেক কিছু। তোমরা ইয়ারলি টেক্সটবুক পাসপোর্ট সাবস্ক্রিপশন মাত্র তিনশো সাত টাকায় পেয়ে যাচ্ছ। শুধু তাই নয়, এই সেলে তুমি প্রতি ঘন্টায় Bluetooth headphone, tablet, Bluetooth smart watch এই ধরনের প্রচুর প্রচুর গিফট জেতার সুযোগ পাচ্ছ। এটা তোমার সরকারি চাকরির প্রস্তুতি আরো সোজা করে দেবে। তাই এই অফার আর কিন্তু তুমি পাবে না। বছরের শেষে বিশাল বিশাল একটা ছাড় দিচ্ছে টেক্সটবুক পাসপোর্ট সাবস্ক্রিপশনের ওপর। তাই দেরি না করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে তাড়াতাড়ি বাই করে নাও এবং আমাদের coupon code W F J use করো, আরো টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাও।
প্রচুর প্রচুর দেরি হবে, কিন্তু কেপি কনস্টেবল এক্সামটা একটু তাড়াতাড়ি হবে, ডাব্লিউবিপির আগে কেপি হবে, কিন্তু তাও কন্ডিশন আছে। দেখো, ওবিসি কেস মোটামুটি যদি মিটেও যায় তাও যে সাথে সাথে এক্সাম হবে এই জিনিসটা ভাবা মানে অসম্ভব ব্যাপার। হ্যাঁ জানি তোমরা দুটো বাজে কথা হয়তো কমেন্টে বলে যাবে এই কথাটার জন্য, কিন্তু যেটা বাস্তব বাস্তবকে স্বীকার করতে হবে। কারণ তোমাদের এক্সামের কথা বলে দিই, ধরো তোমাদের প্রথমেই কি WBP এক্সাম নিয়ে নেবে পিআরবি? না, প্রথমে তোমাদের কেপি এসআই এর রেজাল্ট বেরিয়ে তার পিএমটি অ্যান্ড পিইটি হবে, তারপর পিএমটি এবং পিইটি হয়ে যাওয়ার পর এই কেপিএসআই এর মেন এক্সামটা কন্ডাক্ট হবে। ঠিক আছে, তারপর গিয়ে তোমাদের চিন্তাভাবনা হবে যে জেল পুলিশ আগে নেওয়া যায় না কেপি নেওয়া যায় না WBP নেওয়া যায়। ঠিক আছে, আজকেই ওবিসি কেস মিটলো তোমার, তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সঙ্গে WBP এক্সাম করিয়ে নিল, এই এই ভাবাটা কিন্তু যে স্বপ্নের জগতে ভেসে থাকা। ঠিক আছে, বাস্তব যেটা সেটাই বলে WAIT FOR A JOB. ঠিক আছে, জানি না কে কোথায় কি বকছে, ঠিক আছে, যেটা বাস্তব সেটা স্বীকার করতেই হবে, সেটা খারাপ হোক বা যাই হোক। ঠিক আছে, এবার তোমাদের বলি, যে তোমাদের তাহলে এক্সাম কবে হবে। দেখো ওবিসি কেস সাতই জানুয়ারি আছে, ধরে নাও সাতই জানুয়ারি মিটে গেল বা আরও একটা ডেট পড়লো, বা মনে করো তোমাদের জানুয়ারি মাসে কেসটা মিটলো। ওকে, কেসটা মিটে যাওয়ার পর তোমাদের এই কেপিএসআই এগুলো হলো। বাকি তোমরা এটা ভেবো না যে ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম হবে, যে ভাবছো সে কিন্তু ভুল ভাবছো। ওকে, বা যে তোমাদের ভাবাচ্ছে সে ভুল ভাবাচ্ছে। ফেব্রুয়ারি মাসে তোমাদের এক্সাম হচ্ছে না, তাহলে দাদা এক্সাম কবে হবে? দেখো আমি তোমাদের প্রথম থেকেই আমি বলছি যে তোমাদের যে এক্সাম যে এক্সাম সেই এক্সাম মার্চ, ঠিক আছে, March April, March and April, March এপ্রিলের আগে কোনোভাবেই পসিবল না তোমাদের এক্সাম। হ্যাঁ, তোমাদের খারাপ লাগছে হয়তো, অনেকে বলছে দাদা তুমি ডিমোটিভেট করছো কেন? যেটা বাস্তব ভাই বললাম একটু আগে, বাস্তবটাকে স্বীকার করতে শেখো, সেটা ভালো হবে। আর এই নেগেটিভ জিনিসটা, যারা নেগেটিভ ভাবছো, এই নেগেটিভ জিনিসটাকে পজিটিভ করে নাও, কারণ এই সময়গুলো তুমি তোমার যেখানে কমতি আছে, কারুর অঙ্কে আছে, কারুর জিকেতে আছে, কারুর জিআইতে, সেই জায়গাটা তৈরি করো, ঠিক আছে? বাস্তবকে স্বীকার করতেই হবে, যাই বলো, আমাকে খারাপ বলো বা ফালতু বলো, যাই বলো, বাস্তবকে স্বীকার করতে হবে ভাই। তোমাদের দেখো বলে নেই, তোমাদের যে এক্সাম, ঠিক আছে, মার্চ এপ্রিল, মার্চ এপ্রিল মাসে কন্ডাক্ট হবে, ঠিক আছে? তাও প্রথমে কেপি এক্সাম হবে, তারপর গিয়ে WBP এক্সাম হবে। সেক্ষেত্রে যদি বলি তোমাদের WBP এক্সাম এপ্রিল মাস নাগাদ তোমাদের পসিবিলিটি বেশি আছে, ঠিক আছে? এপ্রিল মাস নাগাদ ninety nine point nine percent chance আছে তোমাদের WBP কনস্টেবল এক্সাম হওয়ার, তার আগে কোনো মতে তোমাদের এক্সাম হবে না। আর এই সময় তোমরা কি করবে? এই সময় তোমরা তোমাদের পড়াশোনাটা ঠিকঠাক রাখবে। এই সময়টাই হচ্ছে একটা গোল্ডেন পিরিয়ড, ঠিক আছে? একটা রিক্রুটমেন্টের গোল্ডেন পিরিয়ড থাকে। আমি যেটুখানি বলবো মন দিয়ে শুনবে। হ্যাঁ, আমি হতে পারি তোমাদের কিছু মানুষের কাছে খারাপ, কিন্তু যেটা বলি বাস্তব বলি, মন দিয়ে শুনবেন। গোল্ডেন পিরিয়ড হয় একটা একটা রিক্রুটমেন্টে, আর এই রিক্রুটমেন্টের গোল্ডেন পিরিয়ড এটাই, কারণ লং টাইম সময় লাগছে। এই সময় তুমি যদি এই যে নেগেটিভ চিন্তাটাকে পজিটিভে কনভার্ট করতে পারো, তবেই গিয়ে ভালো স্কোর করতে পারে। কারোর ইংলিশে কমতি আছে, কারোর জিকেতে, ম্যাথে, প্রত্যেক মানুষ সব দিকে ওকে হয় না, তাকে করে নিতে হয়। তো তোমার যে এখানে কমতি আছে সেটার দিকে ফোকাস করো, বাকি তোমরা কিন্তু এই সমস্ত জিনিস ভেবো না যে ফেব্রুয়ারিতে হবে, মার্চে হবে, অমুক হবে। তুমি তোমার পড়াশোনার দিকে দেখে যাও, ওয়েবসাইটে নজর রেখো, যেদিন হবে তোমরা জানতে পেরে যাবে, বা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো, জানতে পেরে যাবে, ঠিক আছে? তাই বলে দিলাম, স্বপ্নের জগতে ভেসে থেকো না। ফেব্রুয়ারি মাসে টু হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউবিপির এক্সাম হবে না। আমি আরেকবার রিপিট করছি, ফেব্রুয়ারি মাসে টু হান্ড্রেড পার্সেন্ট ডাব্লিউবিপির এক্সাম হবে না, তাতে ওবিসি কেস মিটুক আর না মিটুক, ঠিক আছে? তোমাদের যে মান্থটা বললাম সেই মান্থে ওয়েট করো, হবে। আর তোমাদের সবার ফার্স্ট কেপিএসআই এবং সার্জেন্টের যে রেজাল্টটা বেরোয়নি, সেই রেজাল্ট বেরোবে, তারপর পিএমটি এবং পিটি, তারপর মেন্স, এরকম করে চলবে। আর জেল পুলিশটা কিন্তু তারপরে হওয়ার একটা পসিবিলিটি আছে। ওকে, ঠিক আছে, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। জানি তোমরা অনেকে বলবে যে দাদা তুমি ডিমোটিভেট করো না, এটাকে পজিটিভ হিসাবে নাও, ঠিক আছে। আমি তোমাদের বললাম কারণ আজকের দিনে অনেক চ্যানেল হয়ে গেছে, মানে প্রত্যেকে ডাব্লিউবিপির ইনফরমেশান দিচ্ছে, তাই তোমরা ভাবছো যে স্বপ্নের জগতে ভাবছো, অনেকে তোমাকে একটা ডেট ভাইরাল করছে, তোমরা স্বপ্নের জগতে ভেসে ভেসে পড়াশোনার দিকে মন দিচ্ছ না, হ্যাঁ ফেব্রুয়ারিতে হবে তাড়াতাড়ি পড়ি তাড়াতাড়ি পড়ি, এরকম একটা ব্যাপার না। হাতে সময় আছে, সেটাকে কাজে লাগাও, নেগেটিভটাকে পজিটিভে নিয়ে আসো, দেখবে একদিন তোমার স্বপ্ন সফল হবে, ঠিক আছে। সব সময় কোনো নেগেটিভ জিনিসকে যদি পজিটিভে কনভার্ট করতে শেখো, সেখান থেকে তুমি দেখবে তোমার এনার্জি পাবে এবং সেটাই তোমার সফলতার ফার্স্ট পথ হচ্ছে। কোনো নেগেটিভ কিছুকে পজিটিভে যে কনভার্ট করতে শিখবে তার সফলতা হান্ড্রেড পার্সেন্ট হবে। আর এই যে গোল্ডেন পিরিয়ড রিক্রুটমেন্টের, সেই গোল্ডেন পিরিয়ডটাকে কাজে লাগাও, প্রচুর কাজে লাগবে। একদিন তুমি ট্রেনিংয়ে গিয়ে এই WAIT FOR A JOB-এর এই ভিডিওটা বা এই কথাটা মনে রাখবে, ঠিক আছে। চলো লাইক করে শেয়ার করে দিও। Bye bye.